ঘটনাটা কি তৈছিল আপনারা কি লেগে আইছেন এখানে এখানে আইছে আমি এখানে তারা মাছে মাই দুধ করতে তারপর আমি অনেক বিচার চাই কারে মাছ দুধ করতে এই গতম সরকারে আপনার কি হয় উনি আমার স্বামী আচ্ছা আচ্ছা মানে কারা মাছ করে এটা আমি আজ দুনজন রেড রেড কে আনছি এই কোন কোন আনছি তারারা